বিশালগড় মহকুমা হাসপাতালে কোয়ার্টার থেকে অ্যাম্বুলেন্স চালকের মৃতদেহ উদ্ধার, পরিকল্পিত খুন বলে দাবি পরিবারের। বিশালগড় মহকুমা হাসপাতাল কোয়ার্টার থেকে অ্যাম্বুলেন্স চালকের মৃতদেহ উদ্ধার, সঠিক তদন্তের দাবি জানালেন স্ত্রী সহ পরিবারের সদস্যরা। ঘটনা সোমবার সকালে। মৃত অ্যাম্বুলেন্স চালকের নাম শ্রীনিবাস সরকার, পিতার নাম স্বর্গীয় লোকচন্দ্র সরকার, বাড়ি আমতলী কুড়িপুকুর এলাকায়। দীর্ঘ 7 বছর পূর্বে বিশালগড় মহকুমা হাসপাতালে অ্যাম্বুলেন্সের চালক হিসেবে চাকুরিতে যোগদান করেন শ্রীনিবাস সরকার। বর্তমানে তার পরিবারের স্ত্রী সহ একটি ছোট্ট শিশু সন্তান রয়েছে। অন্যান্য দিনের মতো গতকাল রাতে বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে রোগী রেফার করা হলে অ্যাম্বুলেন্স করে আগরতলা জিবিপি হাসপাতালে রোগী পৌঁছে দিয়ে আসেন। সোমবার সকালবেলায় আবারও যখন রোগী আগরতলা জিবিপি হাসপাতালে নিয়ে যাওয়ার সময় তাকে ডাকলে চালক কোনো সাড়া দেয়নি। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সহ অন্যান্যরা কোয়ার্টারের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে দেখতে পায় বিছানার মধ্যেই এক পা নিচে দিয়ে পড়ে রয়েছে। চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পায় পৃথিবী থেকে বিদায় নিয়েছেন অ্যাম্বুলেন্স চালক শ্রীনিবাস সরকার। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। এদিকে মৃত শ্রীনিবাস সরকারের পরিবারের খবর পেলে স্ত্রী সহ আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী দ্রুত ছুটে আসে বিশালগড় মহকুমা হাসপাতালে। বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে রয়েছে মৃত শ্রীনিবাস সরকারের দেহ। এদিকে মৃত শ্রীনিবাস সরকারের স্ত্রী জানান, এই মৃত্যুর পেছনে অনেক রহস্য রয়েছে। পুলিশ সঠিক তদন্ত করলে ঘটনার সত্য উন্মোচন হবেই। তবে চিকিৎসকদের বক্তব্য অনুযায়ী শ্রীনিবাস সরকার হাই প্রেশারের রোগী ছিলেন, সর্বদাই সেই ট্যাবলেট গ্রহণ করতেন। শ্রীনিবাস সরকারের মৃত্যুতে গোটা বিশালগড় মহকুমা হাসপাতালে শোকের ছায়া নেমে আসে। এখন দেখার বিষয়, ময়না তদন্তের রিপোর্ট বেরিয়ে আসলে সেদিকে তাকিয়ে আছেন পরিবার।
আমি তো কইতে পারি না কি হয়েছে।
আপনি কি খবর পাইছেন?
হঠাৎ করে আমার কাছে কইছে হ্যাঁ স্ট্রোক করছে।
আচ্ছা,
সকালবেলা 5টার সময় হ্যাঁ দুই বন্ধু মিল্লা গিয়া আমার আনছে, কইছে তা হয়েছে আমরা কইতে পারি না।
আচ্ছা,
তো আমরা গেছি, গেছি পরে আইসি, আইসারে তো দেখি মরা। তো হ্যাঁ কালকে 3 দিন ধরে আজকে হ্যাঁ ডিউটি করতেছে, আজকে সকালে বাড়িতে গেল বললে হ্যাঁ।
আচ্ছা।
তো এরপরে ফোন টোন করছি, সকালে ফোন করছি, হ্যাঁ ফোন করছে না। লাস্ট কল 11টার সময় আসলো রাত্রে। এই কলের পর আর কল গাইছে না।
এবার মানে উনি কি কোনো শারীরিকভাবে অসুস্থ ছিলেন না?
প্রেশার বাড়তি, সবসময় প্রেশার বাড়তি থাকতো, প্রেশার বাড়তি থাকতো, আর কিচ্ছু না, আর কোনো সমস্যা আসতো।
আচ্ছা। তো আপনার কি মনে হচ্ছে এটা কি অন্য কিছু হতে পারে?
আমার তো মনে হইতাছে হ্যাঁ এমনি জীবনে স্ট্রোক করতে পারে না, পারে না, বড়ি খাই এলার লগে লগে, কিন্তু এটা আমার অন্য ধারণা ইচ্ছা হইতাছে হ্যাঁ থাকতে পারে।
আচ্ছা, অন্য কিছু থাকতে পারে।
Bureau report, SD news media.